নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সুমনা, চলে এসেছি natun disarir rannaghar সম্পূর্ণ নিরামিষ পনিরের রেসিপি নিয়ে। এই পনিরের তরকারি আপনারা চাইলে কিন্তু বাড়িতে খুব ঝটপট করে বানিয়ে নিতে পারেন। আমি এই রেসিপি রান্না করার সাথে সাথে কিছু টিপস দিয়ে দেব। সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে পনিরটা যেমনি নরম তুলতুলে হবে, আর এর মধ্যে প্রত্যেকটা পনিরের মধ্যে ঝোল ঢুকবে আর খেতেও কিন্তু দারুণ হবে, আর একটা পনিরও কিন্তু ভেঙে যাবে না। আশা করি আজকের এই রেসিপিটি যদি আপনারা বাড়িতে ঠিক এইভাবে বানাতে পারেন তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটা কিভাবে আমি বানাচ্ছি। প্রথমে আমি পনিরটাকে কিন্তু ভালো করে জলের মধ্যে 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেব। এই পনিরটা জলের মধ্যে ফুটিয়ে নেওয়ার কারণ হচ্ছে পনিরটা ভিতরের দিক থেকে একদম নরম থাকবে, আর পনিরের মধ্যে অনেক সময় একটা কাঁচা গন্ধ থাকে যেটা অনেকের পছন্দ নয়, সেই গন্ধটাও কিন্তু চলে যায়। তো পনিরটা আমি দিয়ে দিলাম চৌকো চৌকো শেপ করে কেটে, আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি 1 চামচ লবণ। লবণটা দিয়ে দেওয়ার এইটাই কারণ যাতে পনিরটা যখন সিদ্ধ হবে এর মধ্যে যাতে লবণটা ঢোকে। পনিরটা আমি মোটামুটি 1 থেকে 1.5 মিনিট মতো কিন্তু জলে ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে পনিরের জলের মধ্যেই আমি দিয়ে দেব কেটে রাখা আলু। আপনারা দেখে তো বুঝতেই পারছেন আলুটার পিস কিভাবে আমি নিয়েছি। আর আমি এখানে দুটো বড় সাইজের আলু নিয়েছি। যেহেতু পনিরটা একটু লবণ দিয়ে ভাপিয়ে নেওয়া, তো সেই কারণে লবণ আর দিলাম না, অল্প দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে খুব ভালো করে কিন্তু পনিরের গায়ে মাখিয়ে নেব। জলের মধ্যে লবণ দিয়ে পনিরটা একটু সিদ্ধ করে নিয়ে যদি জল ঝেড়ে ফেলে এইভাবে পনিরটা ভেজে নেওয়া যায় তাহলে কিন্তু পনির খুব নরম হয় আর একটা পনিরও কিন্তু ভাঙবে না। আপনারা দেখে বুঝতেই পারছেন পনির কিন্তু একদমই চৌকো চৌকো শেপ আছে। এরপরে আমি যে আলুটা সিদ্ধ করতে দিয়েছিলাম আলুটা এবার আমি তুলে নেব একটা পাত্রের মধ্যে। আলু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আমার এখানে আলু কিন্তু 70% মতো আমি সিদ্ধ করে নিয়েছি। একদম সিদ্ধ হয়ে গেলে কিন্তু এই তরকারির টেস্টটা পাওয়া যাবে না, তো সেইটা একটু বুঝে নিতে হবে। এরপরে কড়াইতে আমি দিয়ে দেব সরিষার তেল। তেল দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তেলটা যখন একটু ভালো গরম হয়ে যাবে তখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলু। আলুটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে যাতে আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। ভাজার সময় আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু হলুদ আর দেব অল্প একটু লবণ। লবণ আর হলুদ দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো আলুটা ভেজে নিলেই আলু ভাজা কিন্তু একদমই কমপ্লিট হয়ে যাবে।
আর আলুটা সিদ্ধ করে এইভাবে যদি পনিরের তরকারিতে ভেজে রান্না করা যায় তাহলে খুব তাড়াতাড়ি কিন্তু তরকারি হয়ে যায়, কারণ আলু প্রায় 70 থেকে 80% সিদ্ধ হয়েই থাকে। তো এই কারণে জলে দেওয়ার মোটামুটি কিছুক্ষণ পরেই কিন্তু আলু সিদ্ধ হয়েও যায় আর তরকারিটা খুব তাড়াতাড়িও কিন্তু হয়ে যায়। আলুটা তুলে নেওয়ার পরে আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। পনিরটা ভাজবেন সাদা তেলে, তাতে পনিরের মধ্যে সরিষার তেলের গন্ধটা কিন্তু আসবে না। পনিরটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দু পিঠ লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। দুই পিঠই যখন একদম লাল লাল হয়ে যাবে, দেখেই বুঝতে পারছেন যে ঠিক কীরকম কালার হবে। তো তারপরে কিন্তু পনিরটা তুলে নিতে হবে, খুব বেশি কিন্তু পনির ভাজা চলবে না। এরপরে কড়াইতে দিয়ে দেব সরিষার তেল। তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচেরও একটু কম সাদা জিরা ফোড়ন, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের টমেটো আর 4 থেকে 5টা কাঁচা লঙ্কা। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব কুড়িয়ে রাখা আদা। আপনারা চাইলে কিন্তু আদা আর কাঁচা লঙ্কা একসাথে বেটেও নিতে পারেন। এরপর তেলের মধ্যে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে দিয়ে দেব জল। আদা দিয়ে খুব বেশি কিন্তু তেলে কষানো উচিত না, তাতে তেলে যদি আদা পুড়ে যায় তাহলে তরকারি একদম তিতো লাগবে খেতে। ওই কারণে আদা দেওয়ার কিছুক্ষণ পরেই কিন্তু জল দিয়ে দিতে হবে, মোটামুটি 30 সেকেন্ডের মধ্যেই জল দিয়ে দিতে হবে। এরপরে জল দিয়ে দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব 2 চামচ ধনে গুঁড়ো আর দেব 1 চামচ জিরে গুঁড়ো। ধনে গুঁড়োটা একটু বেশিই দেব, কারণ এই তরকারির মধ্যে ধনে পাউডারটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশ ভালোই লাগে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ গুঁড়োটা নিরামিষ তরকারির মধ্যে সামান্য পরিমাণে দিলে হালকা হালকা একটা ঝাল লাগে, যেটা কিন্তু খেতে দারুণ হয়। রান্না করতে করতে একটা টিপস দিয়ে রাখি, মশলার মধ্যে কাঁচা গন্ধ দূর করার জন্য মশলার মধ্যে অল্প অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল না বেরিয়ে যায়। তো তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেব। যত ভালোভাবে কষানো যাবে এই তরকারি কিন্তু খেতে তত ভালো হবে। কষানো হয়ে গেছে আমার। আমি এর মধ্যে দিয়ে দিলাম জল আর দিয়ে দিলাম প্রয়োজন মতো লবণ। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। আমি 1 চামচ মতো চিনি দিয়েছি, আর যারা চিনি পছন্দ করেন না তারা কিন্তু একটু কম দিয়ে নিতে পারেন।
এরপরে আমি ঢাকনা দিয়ে মোটামুটি 5 থেকে 6 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতে পারছেন তরকারি কিন্তু অনেকটাই গাঢ় হয়ে গেছে। আর পনিরটা ঠিক আমি কিভাবে ভেজে রেখেছি লাল লাল করে দেখতেই পাচ্ছেন। মোটামুটি তরকারি যখন ফুটে 90% মতো হয়ে যাবে তখনই দিয়ে দিতে হবে পনির। পনির দিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব গরম মশলা আর দিয়ে দেব ঘি। 1 চামচ গরম মশলা আর 1 চামচ ঘি দিয়ে তরকারিটা একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দেব। একটু ঝোল ঝোল রাখছি এই কারণেই পনির কিন্তু এই ঝোলটা টেনে নেবে, তো সেই কারণে এতটা ঝোল কিন্তু থাকবে না। যখন তরকারি একদম রান্না হয়ে যাবে আর পনিরটা কিন্তু ঝোলটা অনেকটাই টেনে নেবে। তারপরে ঢাকা দিয়ে রাখবো আরও 10 মিনিট মতো পনিরের মধ্যে ঝোলটা টানার জন্য। এরপরে আমি একটা সার্ভিং বাটির মধ্যে কিন্তু এই পনিরের তরকারিটা সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর এর খেতে কিন্তু দারুণ হয়। আপনারা নিরামিষ পনির তরকারি ভাতের সাথে তো খেতেই পারেন, তাছাড়া লুচি, পরোটা, নানের সাথেও কিন্তু এই নিরামিষ পনির তরকারি দারুণ জমে যায়। একবার অন্তত এইভাবে পনিরের তরকারি বাড়িতে করে দেখবেন আর কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আর আরেকটা কথা বলি যে যদি আপনাদের ভালো লেগে থাকে আমার আজকের এই নিরামিষ পনিরের রেসিপি, তাহলে বন্ধুবান্ধবের সাথে কিন্তু শেয়ার করতেই পারেন। আর যে টিপসগুলো আমি দিয়েছি সেগুলো মাথায় রেখে যদি আপনারা রান্না করেন তাহলে একদম পারফেক্ট নিরামিষ পনিরের তরকারি কিন্তু আপনারা নিজেরাই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। তাহলে আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে আমার চ্যানেলে। ততক্ষণের জন্য টাটা।